গত পাঁচই আগস্ট দেশ ত্যাগ করার পর এই প্রথম দেশের জনগণ ও কর্মীদের এক বার্তা দিলেন বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের বিভিন্ন গণমাধ্যমে এমন একটি রিপোর্ট প্রকাশ করে, যেখানে শেখ হাসিনা উল্লেখ করেন এই আন্দোলনে দেশের মানুষের আরও মৃত্যু ও রক্তপাত চাননি বলেই তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তিনি আরও দাবি করেন, দেশের স্বার্থ আমেরিকার হাতে তুলে দেননি বলেই তার সাথে আমেরিকা ষড়যন্ত্র করেছে। দেশের স্বার্থ সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর আমেরিকার নিয়ন্ত্রণে দিয়ে দিলে তিনি ক্ষমতায় টিকে থাকতে পারতেন বলে এ বার্তায় উল্লেখ করেন। তিনি দেশের জনগণকে সতর্ক থাকতে বললেন, সকল বিদেশি শক্তি দ্বারা প্রভাবিত না হওয়ার আহ্বান জানান সকল ষড়যন্ত্র থেকে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে আশা না ছাড়ার আহ্বান জানান আওয়ামীলীগ সভাপতি। খুব শীঘ্রই দেশে ফিরবেন বলেও জানান ওই বার্তায় শেখ হাসিনা।